আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বেশি বৃষ্টি থামছেই না। আজ নাকি আমার জন্মদিন। আব্বা আম্মার মুখে শুনেছি, আমি যেদিন জন্ম নিয়েছিলাম সেদিনও মুষলধারে বৃষ্টি ছিল, চারপাশে ভয়ঙ্কর বন্যা ছিল। এরপর থেকে জন্মদিন সেটা জানার পর থেকে প্রতি বছরই দেখি 5ই জুলাই ভীষণ বৃষ্টি থাকে, মুষলধারে বৃষ্টি হয়। প্রকৃতিও বোধহয় চায়নি আমার আগমন, তাই এত মন খারাপ। আকাশেরও মন খারাপ, প্রকৃতিরও মন খারাপ। কিছু করার নেই আমার, প্রকৃতি যদিও আমাকে গ্রহণ না করে, তাও তো কিছু করার নেই। আমি সবসময় চেষ্টা করি সবার পাশে থাকার, সবাইকে ভালোবাসার, সবাইকে আগলে রাখার। জানি না আমি কতটুকু পারি, তবে চেষ্টা করি। বুড়ো বয়সে আবার জন্মদিন আছে নাকি? বিষয়টা শুনতে হাস্যকর লাগে। আপনাদের ভাইয়া আমার জন্য একটা ব্যাগ গিফট করেছে। যেহেতু আমি স্কুলে যাওয়ার সময় এ ধরনের ব্যাগ বেশি নিয়ে যাই, তাই উনি একটা ব্যাগ গিফট করেছে। আর নেহাল মনের পাগলামি তো আছেই, দুইজন ঈদের জমানো টাকা দিয়ে আমার জন্য জামা কিনেছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে নিহাল মনের মতো দুজন সন্তান আছে। এর চেয়ে বড় উপহার আমার জীবনে আর কি হতে পারে? এর চেয়ে বড় প্রাপ্তি আমার জীবনে আর কি বা হতে পারে? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। দোয়া করবেন যেন আমার দুই সন্তানকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। এর বাইরে জীবনের কাছে আমার কোনো কিছুই চাওয়ার নেই। এই যে লাল থ্রি পিসটা মন দিয়েছে, তারপরে আরেকটা যে কাফতান ওটা নিহাল দিয়েছে। ছুটির দিন মানেই কাজ, যেহেতু ছুটির দিন ছিল বাসায় অনেকগুলো কাজ, কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি, কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। বুড়া বয়সে আর কিসেরই বা জন্মদিন, কিসেরই বা কি, সংসার জীবন সংসার জীবনের মতোই চলবে। জন্মদিন বলে যে বসে থাকবো, কোনো কাজ করব না, কিছু করব না, এমনটা তো হয় না। কারণ আমি কারো বউ, কারো মা। সে আব্বা আম্মা বেঁচে থাকতে সেই জন্মদিনটা ছিল অন্যরকম, এখন একটা ছিল অন্যরকম, অন্য সাধারণ দিনের মতোই। জন্মদিন বা বিশেষ দিনের কোনো দাগ কাটে না, কোনো অনুভূতি জাগে না আলাদা কোনো দিনের। পুরিগুলো বানানোর পরে হালকা সেকে নিয়ে এভাবে পিপি দিয়ে ফ্রোজেন করতে হয়। এভাবে ফ্রোজেন করে রাখলে সকালে ভাজতে আমার সুবিধা হয়, বা টিচার আসলে টিচারের জন্য ভাজতে আমার সুবিধা হয়। এগুলো রেডি করার পরে বাচ্চাদের খাওয়া দাওয়া শেষে ইফতারি রেডি করে নিলাম। যেহেতু মহরমে রোজা রেখেছি, ইফতারি রেডি করে নিচ্ছি। এখানে সালাদ কেটে নিয়েছি, ছোলা ভাজা, পেঁয়াজু, তারপরে বেগুনি ছিল না তাই আলুনি বানিয়ে নিচ্ছি। প্রচণ্ড রকম ব্যস্ততার মধ্য দিয়ে জীবন থেকে আরও একটি বছর চলে গেল।
দুপুরে রাতে রান্নার জন্য কাঁঠাল বিচি রান্না করে নিচ্ছি, বেশি করে শুটকি দিয়ে কাঁঠাল বিচি রান্না করে নিচ্ছি। তো সবাই দোয়া করবেন। জীবন থেকে আরও একটি বছর হারিয়ে গেল, আরও এক ধাপ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। দোয়া করবেন যেন মৃত্যুর আগে আমার দুই সন্তানকে মানুষের মতো মানুষ করে যেতে পারি, দুই সন্তানকে যেন যোগ্য সন্তান হিসেবে দেখে যেতে পারি। আল্লাহ হাফেজ।